গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস হিমুর আছে জল পর্ব পাঁচ, এবং এটি শেষ পর্ব। পান ব্যবসায়ী তালেব মুন্সি, আপনার টাকাই ছিনতাই হয়েছে? জি। এ নিয়ে আপনাকে কখনোই চিন্তিত দেখলাম না। চিন্তা করে কি লাভ বলেন, আমি তা ধরে নিয়েছি টাকাটা ব্যবসায় লোকসান হয়েছে। টাকা ফেরত পাবেন বলে আপনার মনে হচ্ছে না? কুমির যখন মুরগি গিলে তখন কি আর মুরগি পাওয়া যায়? কুমিরের পেট কাটলে পাওয়া যায়। আমার ধারণা আপনি টাকাটা ফেরত পাবেন। লঞ্চ ডুবে গেলে টাকাটা কাজে আসবে না, এটাই যা সমস্যা। তাহলে মুন্সি বললেন, কারো না কারো কাজে লাগবে। পানি থেকে ডেড বডি তুলবে, মানিব্যাগ টাকার সন্ধানে শরীর হাতাহাতি করবে। শোনেন সাংবাদিক ভাই, লঞ্চ ডুবি হয়ে বহু লোক মারা গেছে, তাদের ডেড বডি উদ্ধার হয়েছে, কারো কাছে মানিব্যাগ পাওয়া যায় নাই। ঝড় হঠাৎ করেই প্রবল আকার ধারণ করল। একসঙ্গে চার পাঁচজন আজানে দাঁড়িয়েছে। মহাবিপদের সময় আজান দিলে নাকি বিপদ কাটে। আমি আজানের কিছু দৃশ্য ভিডিও করলাম, ফুটেজ হিসাবে তৃষার কাজে লাগবে। শেষ ইন্টারভিউ নিতে গেলাম বুড়ো মিয়ার। বুড়ো লাঠি হাতে আগে জায়গাতেই বসে আছে। লঞ্চ দুলছে, লঞ্চের সঙ্গে সেও দুলছে। বুড়ো মিয়া। আমি বুড়ো মিয়ার সামনে বসতে বসতে বললাম, এই নিন আপনার চাদর, এখন খুশি? বুড়ো বলল, চাদর দিয়ে কি করব, লঞ্চ যাবে তলায়। ভয় পাচ্ছেন? ভয় পাবো কোন দুঃখে, অনেক দিন বাঁচলাম, এক জীবনে যা দেখার সবই দেখেছি, খালি উড়োজাহাজে উঠি নাই। এ নিয়ে কি আফসোস আছে? সামান্য আছে। রাতে তো কিছু খান নাই, ক্ষুধা লাগে নাই? বেজায় ভুক লাগছে। ভুক কঠিন জিনিস, আপনারে বলতে লজ্জা নাই। আমার স্ত্রী মারা গিয়েছিল শেষ রাত্রে। দুপুরে এমন ভুক লাগছে কাউরে কিছু বলতে পারি না। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, কান্দাকাটি চলছে। শেষে না পাইরা বাজারে এক হাতের হোটেলে ভাত খাইলাম। আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে মজার খানা ছিল সেইটা। আইটেম কি ছিল মনে আছে? মনে অবশ্যই আছে। শিং মাছ দিয়া আলু দিয়া রাঁধছে, ইলিশ মাছের ডিম পটল দিয়া, কাঁঠালের বিচি আর হিদল দিয়ে একটা ভর্তা বানাইছে। এমন স্বাদের ভর্তা বেহেস্তে আছে কিনা কে জানে।
বেহেশতের খাওয়া খাদ্য কেমন হবে বলে আপনার ধারণা? বৃদ্ধ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, মুলশি মাওলানার কাছে শুনছি আমরার মতো গরিব মানুষের জন্য খুব ভালো মনে হয় না। মুন্সি মাওলানার কাছে কি শুনেছেন? ধরেন আপনার সামনে দিয়ে সুন্দর একটা পাখি উইরা যাইতাছে, সেই পাখির মাংস খাইতে ইচ্ছা হলো, তখন পাখিটা রোস্ট হইয়া মুখের সামনে ঝুলতে থাকবে। আপনি মাংস খাইয়া হাড্ডি ফেলবেন, সঙ্গে সঙ্গে সে হাড্ডি পাখি হইয়া উইরা যাইবে। চলুন খেতে যাই। কই খাবো? খাওয়ার ব্যবস্থা আছে। বৃদ্ধকে হাত ধরে তুলছি, ঠিক তখনই আতর মিয়া উপস্থিত। তার ভাবভঙ্গি বিজয়ের। আতর বলল, হিমু ভাই, ঘটনা শুনছেন? না। রশিদ খানের অ্যাসিস্ট্যান্ট হামজা দশ হাত পানি নিছে। তুমি ফেলেছ? নিজে নিজে পা পিছলাইয়া পড়ছে। ক্ষমতা এখন তোমার হাতে? অবশ্যই। সত্য কথা বলতে কি, ক্ষমতা আমার হাতেই আছিল। আর কেউ বুঝুক না বুঝুক আপনার বুঝনের কথা। আমি হাসলাম। ক্ষমতাধর মানুষের সামনে কারণে অকারণে হাসতে হয়। আতর বলল, এখন আপনারে শেষবারের মতো জিগাই, লঞ্চ কি ডুববো? সব খবর আপনি অ্যাডভান্স পান, এই খবর পাবেন না তা হব না। আমি নিঃশ্বাস ফেলে বললাম, এই খবর আমি এখনো পাই নাই। তবে ভাবভঙ্গিতে মনে হয় ডুবে যাবে। কি ভাবভঙ্গি? যেসব লঞ্চ, জাহাজ বা বিমানে প্রচুর শিশু থাকে সেগুলো বিচিত্র কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় না। এ লঞ্চে শিশু নাই বললেই হয়। আমি মাত্র দুজন মাকে দেখেছি তাদের বাচ্চা জড়িয়ে ধরে বসে আছে। মা তাদের জড়িয়ে আছে বলে বাচ্চাগুলি মোটেও ভয় পাচ্ছে না। আজীব দুনিয়া, ঠিক না হিমু ভাই? অবশ্যই আজীব দুনিয়া। গণতওবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তওবা পড়াচ্ছেন পীর কুতুবী। কুতুবী বললেন, হিন্দু ভাইরাও সামিল হইয়া যান। মহাপ্রলয়ের দিনে হিন্দু মুসলমান কিছু নাই, সব সমান, মানুষে মানুষে সম্পর্কও শেষ। অমুক আমার স্ত্রী, তমুক আমার বোন, এইসব নাই। অজু করে আসেন। যাদের কাপড় চোপড় নিয়ে সন্দেহ আছে তারা মাথায় তিন ভালতি পানি ঢেলে আসেন, না বাকি দূর হবে। শরীফ খান বললেন, একজন ফাঁসির আসামি তিনটা খুন করেছে, সে আমাদের তওবা করাবে, এটা কোনো কথা? আর কি কেউ নাই? পীর কুতুবী বললেন, আপনি পড়ান, আমার আপনি তো আমার চেয়ে লোক ভালো, আপনার চেহারা ছবিও খারাপ না, আল্লাহ পাকের কাছে চেহারা ছবির দাম আছে। আমি নিয়ম কানুন জানি না। নিয়ম কানুন আমি বলে দিব, সূরা ফাতেহা দিয়ে শুরু করে দুরূদ শরীফ পাঠ। আমি দুরূদ জানি না।
পীর কুতুবী বললেন, আমি বলবো, আপনি শুনে শুনে বলবেন, পারবেন না? মঞ্চ নাটকে যেমন হয়, আমি প্রমোট করব, আপনি মূল পাঠ গাইবেন। না, পারব না। গণতওবার আয়োজন চলছে। আমি চলে এসেছি তৃষার কেবিনে। কেবিনের দরজা জানালা বন্ধ, টেবিলের উপর মোমবাতি জ্বলছে। আমি বললাম, মোমবাতি কোথায় পেয়েছ? তৃষা বলল, হাবলু নামে ছেলেটা দিয়ে গেছে, অদ্ভুত ছেলে। মহাবিপদের সময় তার মুখ ভর্তি হাসি, নকল হাসি না, আসল হাসি। আমি বললাম, মহাবিপদের সময় অনেক মানুষই হাসে, তামাশা করে, মজার মজার গল্প করে। ফরাসি বিপ্লবের সময় কি হয়েছিল শোনো। একজন অঙ্কবিদ ছিল, নাম মেইনি। রাজপ্রাসাদের সঙ্গে তার যোগাযোগ আছে, এই কারণে গিলাটিনে তার মাথা কাটা যাবে। তিনি গিলোটিনের সামনে এসে দাঁড়িয়েছে, উৎসুক জনতা তাকে ঘিরে আছে। তিনি জনতার দিকে তাকিয়ে হাত নাড়লেন, তারপর হাসি মুখে বললেন, আমি আপনাদের একটা ধাঁধা জিজ্ঞেস করব। ধাঁধার উত্তর যিনি দিতে পারবেন তার জন্য পুরস্কার আছে, ভালো পুরস্কার। সবাই চেঁচিয়ে উঠল, কি পুরস্কার? মেনি বলল, আমার কাটা মাথাটা বাড়িতে নিয়ে যাবেন, এই হলো পুরস্কার। চারদিকে হাসির ধুম পড়ে গেল। একসময় জনতা চেঁচাতে লাগল, ওনাকে ছেড়ে দিন, ওনাকে ছেড়ে দিন। তৃষা বলল, ছেড়ে দেওয়া হলো না। যথাসময়ে গিলোটিনে মাথা কেটে আলাদা করা হলো। তৃষা বলল, মরবিড গল্প বাদ দাও, মজার গল্প করো। মহাদুর্যোগে মজার মজার গল্প করতে হয়। মরবিড সময় আনন্দের গল্প, আর আনন্দের সময় মরবিড গল্প। চা খাবে? না। না বললে হবে না, ফ্লাক্সে চা আছে, আমরা দুজনে মিলে এখন চা খাবো। তুমি যে এক গাদা খাবার এনেছ তার কি হবে? যথাসময়ে খাবার খাবো। যথাসময়টা কখন? তৃষা সহজ গলায় বলল, লঞ্চ যখন ডুবতে শুরু করবে তখন। আমি বললাম, লঞ্চ ডুববে? তৃষা বলল, হ্যাঁ ডুববে, আমার সিক্সথ সেন্স তাই বলছে। আচ্ছা, এ প্রসঙ্গ থাক, এখন তুমি বলো, তুমি কি কখনো কোনো মেয়েকে I love you বলেছ? না। বলনি কেন? বলার মতো কাউকে পাইনি? পেয়েছি, কিন্তু এই বাক্যটা বলার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল। আমার বাবা বলে গেছেন দুটো বাক্য কখনোই বলবে না। একটা হলো I love you, আর একটা হলো I hate you. তার মতে দুটো বাক্যের অর্থ একই। তোমার বাবা কি করতেন? তিনি কিছুই করতেন না। তার একটা স্কুল ছিল, তিনি স্কুলের একমাত্র শিক্ষক ছিলেন। সেই স্কুলের একমাত্র ছাত্র ছিলাম আমি। আমার যা কিছু শিক্ষা সবই বাবার কাছ থেকে।
তার স্কুলের নাম কি? মহাপুরুষ বানানোর স্কুল। তিনি তার একমাত্র পুত্রকে মহাপুরুষ বানাতে চেয়েছিলেন। কি বলছো সব? মহাপুরুষ বানানো যায় নাকি? বাবার ধারণা ডাক্তার ইঞ্জিনিয়ারের মতো মহাপুরুষও বানানো যায়। তৃষা বলল, মহাপুরুষেরা কি করেন? মহাপুরুষদের কাজ তো একটাই, মাঝে মাঝে বাণী দেন, ভক্তদের সুন্দর কথা বলেন। তুমি দয়া করে একটা বাণী দাও। মহাপুরুষ হতে পারেনি, কাজেই বাণী নেই। তৃষা হাসতে হাসতে বলল, পুরো বাণী না দিলেও অর্ধেক দাও। আমি বললাম, একজন ডুবন্ত মানুষের চেতনা থাকে ভাসন্ত। এর মানে কি? আমি বললাম, মহাপুরুষদের বাণীর কোনো স্পষ্ট অর্থ থাকে না, সবাই অস্পষ্ট এবং ধোয়াটে। যে যার মতো অর্থ করে নেয়, তুমি তোমার মতো অর্থ করে নাও। তৃষা বলল, আমি কি আমার সামনে বসে থাকা মহাপুরুষের হাতে হাত রাখতে পারি? আমি কিছু বলার আগেই দরজা ধাক্কা দিয়ে আতর ঢুকল। বাতাসের ঝাপটায় মোমবাতি নিভে গেল। আতর শান্ত গলায় বলল, খারাপ খবর আছে। আমি বললাম, লঞ্চ ডুবে যাচ্ছে? হুম। আমি বললাম, তাহলে আমরা ডিনার সেরে ফেলি। তৃষা, তুমি টিফিন ক্যারিয়ারের আতরের কাছে দাও, খাবার গরম করে আনো, এ ফাঁকে আমরা চা খাবো। আতর বিস্মিত গলায় বলল, এখন খানা খাবেন? খানা মুখে রুচবে? অবশ্যই রুচবে। দুর্যোগের সময় ক্ষুধা বেশি পায়, মুখের টেস্ট বাড খুব এনার্জেটিক থাকে। আতর টিফিন ক্যারিয়ার নিয়ে চলে গেল। তৃষা বলল, তুমি কি টাইটানিক ছবিটা দেখেছ? আমি না সূচক মাথা নাড়লাম। তৃষা বলল, ওই ছবিতে দেখেছি টাইটানিক যখন ডুবছে তখন মিউজিশিয়ানরা অদ্ভুত সুন্দর মিউজিক করছিল। আমি বললাম, ছবিতে করছিল, বাস্তবে ওরা প্রাণ বাঁচানোর জন্য ছুটোছুটি করছিল। তৃষা বলল, আমাদের জীবন ছবির মতো হলে ভালো হতো, তাই না? তৃষার কথা শেষ হওয়ার আগেই হঠাৎ করে বাতাস বৃষ্টি দুই থেমে গেল। তৃষা মোমবাতি জ্বালালো। বাতির শিখা কাঁপছে না, স্থির হয়ে আছে। তৃষা বলল, অবাক কাণ্ড, ঝড় থেমে গেছে। আমি নিঃশ্বাস ফেলে বললাম, লক্ষণ খুবই খারাপ। প্রবল বিপর্যয়ের আগে আগে প্রকৃতির শান্ত পরিবেশ তৈরি করতে ভালোবাসে। হিরোশিমায় অ্যাটম বোমা পড়ার আগের মুহূর্ত সময়টা ছিল অপূর্ব সুন্দর। কন্যা সুন্দর আলোয় শহর ভেসে যাচ্ছিল, গাছে গাছে পাখি ডাকছিল, মিষ্টি বাতাস বইছিল।
তোমাকে কে বলেছে? বোমার হাত থেকে বেঁচে যাওয়া একজন জাপানির আত্মকাহিনী থেকে জেনেছি। কাজে আমরা ডুবছি? হ্যাঁ, তবে আমাদের হাতে সময় আছে। আমরা ভালো মতো ডিনার শেষ করব, তারপর যা ঘটার তা ঘটবে। হাবলু এসে ঢুকল। তার মুখ ভর্তি হাসি। আমি বললাম, ঘটনা কিরে হাবলু? হাবলু সব দাঁত বের করে বলল, খুব আনন্দ পাচ্ছ তাই না হাবলু? হাবলু হ্যাঁ সূচক মাথা নাড়ল। তৃষা বলল, হাবলু সাঁতার জানো? হাবলু বলল, যে না। বলেই খিকখিক করে হাসি। আমরা খেতে বসেছি। খাবারের আয়োজন ফার্স্ট ক্লাস ডেকে। কেবিন থেকে হাবলু এবং তৃষা খাবার নিয়ে আসছে। সব মিলিয়ে তেরো জন অভুক্ত মানুষ পাওয়া গেছে। ঝড়ের প্রকোপ একটু কম। এত আশান্বিত হওয়ার কিছু নেই। খবর পাওয়া গেছে ডুবন্ত চরে ধাক্কা খেয়ে লঞ্চের তলা ফেটে গেছে। লঞ্চে পানি উঠছে। দুটো চাপকল ব্যবহার করে পানি সরানোর চেষ্টা করা হচ্ছে। যে হারে পানি বের হচ্ছে তার চেয়ে পানি ঢুকছে বেশি। ছোটবেলার চৌবাচ্চার অঙ্ক। কেউ ঠিকমতো হিসাব করতে পারলে কতক্ষণে লঞ্চ ডুবে যাবে তা বের করে ফেলতে পারবে। অঙ্ক করার মুডে কেউ নেই, তবে ডক্টর জিল্লুর রহমান ব্যাপারটা দেখছেন। কি হারে লঞ্চ ডুবছে সেটা মনে হয় তিনি জানেন। তার ছাত্রী তার পাশেই আছে। ডক্টর জিল্লুর মাঝে মধ্যে হতাশ চোখে ছাত্রীর দিকে তাকাচ্ছে। তাদের মধ্যে কিছু কথাবার্তাও হচ্ছে। আগের বৈরীভাব এখন আর নেই। রশিদ খান এবং রুস্তম এই দুজনও চাপকলের তদারকিতে আছেন। একটা চাপকল রুস্তম কিছুক্ষণ চাপছে, সে ক্লান্ত হয়ে গেলে রশিদ খান চাপছেন। তবে দুজনেরই চাপকল চাপার দিকে আগ্রহ। আতর মিয়ার নির্দেশ, দুজনের একজন যখন কল চাপবে না সে তখন কান ধরে দাঁড়িয়ে থাকবে। আতর মিয়ার হাতে এখন পূর্ণ ক্ষমতা। ক্ষমতাধররা ক্ষমতার ব্যবহার করতে ভালোবাসেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার বাহিনীর হাতে রাশিয়ান আর্মির আর্টিলারির এক ব্রিগেডিয়ার ধরা পড়েছিলেন। তাকে বলা হলো কুকুরের মতো জিভ বের করে রাখতে। যে মুহূর্তে জিভ মুখের ভিতর ঢুকবে সেই মুহূর্তে তাকে গুলি করা হবে। ব্রিগেডিয়ার জিভ বের করে মৃত্যুর হাত থেকে বাঁচবার জন্য চেষ্টা চালিয়ে যেতে লাগে। ডিরেক্টর শাকুর এবং তার বন্ধু বড় একটা কাঠের তক্তা জোগাড় করেছে। দুজনে সেটা আগলে রেখেছে, কাউকে আশেপাশে ঘিরতে দিচ্ছে না। কিছু মানুষ আছে মহা বিপদে আনন্দে থাকে, এরাও মনে হচ্ছে সেরকম।
আমাদের খেতে বসার সঙ্গে লাস্ট সাপারের কিছু মিল খুঁজে পাচ্ছি। নিউ টেস্টামেন্টে বলা হচ্ছে যীশুখ্রিস্ট শেষ খাবার খেতে বসেন উপরের তলায়। আমরা উপরের ডেকে খেতে বসেছি। নিচতলা থেকে খাবার নিয়ে আসছিল তার দুজন অনুসারী। ডেক থেকে খাবার আনছে হাবলু এবং তৃষা। যীশুখ্রিস্টের সদস্য সংখ্যা ছিল তেরো, আমরাও তেরো জন। যীশুখ্রিস্টের সদস্যদের মধ্যে একজন ছিলেন মহিলা, আমাদের মধ্যে যেমন তৃষা। নিউ টেস্টামেন্ট খাবারের বর্ণনায় মাছের কথা উল্লেখ করেছে। আমাদের খাবারে মাছ আছে। তৃষা আস্ত একটা ইলিশ মাছ ভেজে নিয়ে এনেছে। লুকের বর্ণনায় বাইশ সাত আটত্রিশ, তখন বাইরে আবহাওয়া ছিল খারাপ। খেতে বসা তেরো জনের মধ্যে একজনের হাতে ছিল বাঁকা লাঠি। বুড়ো মিয়ার হাতে একটা বাঁকা লাঠি। বুড়ো মিয়া সবাইকে একটা ধাঁধা দিয়েছেন। তার ধাঁধাটি এরকম: এক বৃদ্ধা আজরাইলের হাত থেকে বাঁচতে চায়। সে একটা কৌশল বের করলো যেন আজরাইল তাকে খুঁজে না পায়। কৌশল কাজ করল, আজরাইল তাকে খুঁজে পেল না। কৌশলটা কি? তৃষা বলল, আমি গল্পটা জানি, কৌশলটা কি বলতে পারবো। তাতে অন্যদের মজা নষ্ট হবে। দেখা যাক অন্যরা কেউ পারে কিনা। আমি আপনাকে কানে কানে কৌশলটা বলি। তৃষা বৃদ্ধের কানে কানে কিছু বলল। বৃদ্ধ আনন্দিত গলায় বলল, আম্মা হইছে, আমার বেজাই বুদ্ধি। এই ধাঁধার উত্তর কেউ দিতে পারে না, আপনি পারছেন, আলহামদুলিল্লাহ। সবাই কৌশল বের করার চিন্তায় অস্থির। সবচেয়ে অস্থির আতর মিয়া। সম্ভবত কৌশল জানার প্রয়োজন তারই সবচেয়ে বেশি। আতর মিয়া বসেছে ঠিক আমার পাশে। সে ইলিশ মাছ খাচ্ছে না। মাছ খেলে তার গলায় কাটা ফোটে, তা সে যে মাছই হোক। একবার নাকি পাবদা মাছ খেয়েও তার গলায় কাটা ফুটেছিল। আমি বললাম, গলায় মাছের কাটা ফুটা নিয়ে একটা কথা ইন্দোনেশিয়ায় চালু আছে, কথাটা শুনতে চাও? চাই। দুষ্ট লোকদের গলাতেই সবসময় কাটা ফোটে, এটা নাকি প্রকৃতির নিয়ম। গলা গলায় কাটা বিঁধে সারাক্ষণ মনে করিয়ে দেওয়া হয় তুমি দুষ্ট। আতর বলল, এটা ভুল কথা। হতে পারে ভুল কথা। আমি সবার সামনে ইলিশ মাছ খাবো, দেখবেন কাটা ফুটবো না, পরীক্ষা হয়ে যাবে। সবাই তাকাচ্ছে আতর মিয়ার দিকে। আতর অনেকখানি মাছ খেয়ে হাসি মুখে বলল, কাটা লাগে নাই। তৃষা বলল, এই মাছটি এমনভাবে রান্না হয়েছে যেন কোনো কাটা না থাকে। তারপরও আপনার গলায় কাটা ফুটেছে। আপনি ভাব করছেন কাটা ফোটেনি।
শুধু ভাত খান, কাটা চলে যাবে। আমরা মহা বিপদে আছি, লঞ্চ ডুবে যাচ্ছে। এই সময় আমরা কেন ভান ধরব? আমরা সবাই চেষ্টা করব সত্যি কথা বলার। আতর মিয়া শুধু ভাত মাখিয়ে গেলার চেষ্টা করছেন। শুধু ভাত গেলা কঠিন কর্ম। তাকে লজ্জিত এবং বিব্রত মনে হচ্ছে। সবার দৃষ্টি এখন তার দিকে। গলার কাটা নামানোই এখন প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রাত্যহিক জীবনের মাঝে মাঝে অতি তুচ্ছ বিষয় প্রধান হয়ে দাঁড়ায়। লাস্ট সাপারের তেরো জনের মধ্যে একজন কোনো খাদ্য গ্রহণ করেনি। আমাদের মধ্যে সে একজন আছেন। তিনি হচ্ছেন পীর হাবিব কুতুবী। এখন আর পুলিশেরা তার পেছনে নেই। সবাই নিজের জীবন বাঁচাতে ব্যস্ত। ফাঁসির আসামি কোথায় তা নিয়ে মাথা ব্যথা নেই। হাতবি হাবিব কুতুবী খাদ্য গ্রহণ করছেন না, কারণ তিনি রোজা। আমি বললাম, রাতের বেলা কিসের রোজা? পীর সাহেব বললেন, সৌদি টাইমে এখন দিন, আমি সেই টাইমে রোজা রেখেছি। আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়েছে? কেউ জবাব দিল না। পীর সাহেব পীর হাবিব বললেন, সময় হলো অন্তরের মধ্যে। অন্তরে আপনি যে সময় নির্ধারণ করবেন তা আপনার সময় সেইটাই। তৃষা বলল, আলোচনা ফিলোসফির দিকে চলে যাচ্ছে। আপনি সাধারণ কথাবার্তা বলুন, যাতে আমরা সবাই বুঝতে পারি। আতর মিয়া বিরক্ত গলায় বলল, আপনি থাকেন বাংলাদেশে, রোজা রাখেন সৌদি টাইমিংয়ে, এটা কেমন কথা? কত বড় সৌদি পীর হয়েছেন আমারে দেখান, গলার কাটা নামাইয়া যান। পীর হাবিব বললেন, আপনার গলার কাটা আমি কেন জিন কফিলও নামাতে পারবে না, কারণ আপনার গলায় কাটা বিঁধে নাই, কাটা বিঁধছে আপনার অন্তরে। অন্তরের কাটা আপনারই সরাইতে হবে, অন্য কেউ পারবে না। দুষ্ট লোকের অন্তরে কাটা থাকে। আতর মিয়া বলল, আপনি খুন করছেন তিনটা, আপনার অন্তরে কাটা নাই? এইখানেই ভুল করেছেন। আমি খুন করি নাই, খুন করেছে জিন কফিল। তৃষা বলল, এইসব হাস্যকর কথাবার্তা এখন বলবেন না। আমরা গল্পগুজব করছি, আনন্দে থাকার চেষ্টা করছি। গল্প শুনুন, আনন্দে থাকার চেষ্টা করুন। আমি আনন্দেই আছি, মনে মনে জিগির করতেছি, এতেই আমার আনন্দ। খাওয়া শেষ করেন, তারপর আমার সঙ্গে জিগিরে সামাল হন।
লাঠি হাতে বুড়ো মিয়া বলল, আপনাদের যে একটা মীমাংসা দিছিলাম তার সমাধান নাকি? আমি বললাম, মীমাংসাটা নিয়ে আমরা সবাই চিন্তা করছি, এখন না বললেই ভালো। তৃষা বলল, একটা কাজ করলে কেমন হয়? আমরা সবাই এই পর্যন্ত জীবনের সবচেয়ে ভালো কাজ কি করেছি সেটা বলি। পীর কুতুবীকে দিয়ে শুরু করি। আপনি বলুন। পীর কুতুবী বললেন, সত্যি কথা বলতে কি আমি তেমন কোনো ভালো কাজ করি না। জিন কফিল করেছে, সে আমার স্ত্রী এবং দুই শ্যালিকাকে খুন করেছে। এ ভালো কাজের জন্য সে বেহেস্তবাসী হবে। আমি বললাম, মানুষের বেহেস্ত আর জিনের বেহেস্ত কি আলাদা, নাকি আমরা একই বেহেস্তে থাকব? পীর কুতুবী বললেন, তফসিরে বাইজাইনে অর্থাৎ সুরায়ে জিনের তফসিরে আছে জিনদের দোজক শীতল। সেখান থেকে মনে হয় আমাদের এবং জিনদের বেহেস্ত দোজক আলাদা। তৃষা বলল, আতর মিয়া আপনি বলুন, এক জীবনে ভালো কাজ কি করেছেন? আতর বলল, প্রফেসর সাহেবরে কানে ধরে খাড়ায়া করাইয়া থুইছি, এটাই আমার ভালো কাজ। পাছায় লাথি দিয়ে পানিতে ফেললে উন্নত মানের ভালো কাজ হইত, কি আর করা। তৃষা বলল, আপনার কাটা কি এখনো আছে? আতর বলল, আগে ভাবছিলাম কাটা ফুটছে একটা, এখন মনে হইছে দুইটা। সবাই হেসে উঠল। আমরা আনন্দ পেতে শুরু করেছি। লাস্ট সাপারের শুরুতেই সবাই আনন্দে ছিলেন। আনন্দ ভঙ্গ হয় খাবার শুরুর কিছুক্ষণ পর। লাস্ট সাপারে রেড ওয়াইন দেওয়া হয়েছিল। রেড ওয়াইনের অভাব অনুভব করছি। আমি তৃষার দিকে তাকিয়ে বললাম, তোমার কাছে কি রেড ওয়াইনের একটা বোতল আছে? তৃষা বলল, তোমার কাছে রেড ওয়াইনের বোতল থাকবে কেন? তুমি সারা জীবন বিদেশে থেকেছ এই জন্য বললাম। সেখানে তো খাবার হিসেবে রেড ওয়াইন খাওয়া হয়। তুমি বিদেশে যাওনি তো, এই জন্য বিদেশ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। বাঙালিরা সেখানে অত্যন্ত কনজারভেটিভ জীবনযাপন করে। পুরুষরা দাড়ি রাখে না, তবে মেয়েরা হিজাব পরে। হঠাৎ রেড ওয়াইনের বিষয় এলো কেন? তুমি কি ওয়াইন খাও? না, তবে আজ খেতে ইচ্ছে করছে। তৃষা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমার কাছে খুব দামি এক বোতল রেড ওয়াইন আছে, স্পেনে তৈরি। কেন কিনেছিলাম জানি না, মনে হয় তুমি খেতে চাইবে ভেবে কিনেছি। আমি বললাম, হতে পারে। সবকিছু যদি পূর্ব নির্ধারিত হয়, তাহলে আমি যে আজ রাতে ওয়াইন খেতে চাইব এটাও পূর্ব নির্ধারিত। বুড়ো মিয়া বিরক্ত গলায় বলল, আম্মুজি, আপনার কথাবার্তা তো কিছুই বুঝতেছি না। আমি যে মীমাংসা দিলাম তার কি উত্তর?
আমরা খাচ্ছি, লঞ্চ ডুবছে। তৃষা ওয়াইনের বোতলের মুখ খুলতে খুলতে বলল, how exciting! কি যে সুন্দর তাকে লাগছে। আমি মনে মনে বললাম, মুখের পানে চাহিনু অমিনেশ বাজিল বুকে সুখের মতো ব্যথা। তৃষা চমকে আমার দিকে তাকিয়ে বলল, তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি, আমি মাঝে মাঝে মানুষের মনের কথা বুঝতে পারি। নিচ থেকে বিকট হইচই শোনা যাচ্ছে, মনে হয় লঞ্চ তলিয়ে যেতে শুরু করেছে। সমাপ্ত। উপন্যাসটি নিয়ে প্রকাশকের কিছু বক্তব্য আছে, এখন সেটা পড়ছি। লেখক যে জায়গায় উপন্যাস শেষ করেছেন সেখানে উপন্যাস শেষ হয় না। লঞ্চ কি আসলেই ডুবেছে? যদি ডুবে গিয়ে থাকে তাহলে হিমুর কি হয়েছে? তৃষার পরিণতি কি? এই বিষয়গুলো নিয়ে আমরা লেখকের সঙ্গে কথা বলেছি। তিনি বলেছেন, হিমু এখন আমার গ্রিপে নেই, সে অনেকটাই পাঠকের সম্পত্তি। উপন্যাসের শেষটা আমি পাঠকদের হাতে ছেড়ে দিয়েছি। কোনো পাঠক ইচ্ছা করলে লঞ্চ ডুবিয়ে সবাইকে মেরে ফেলতে পারেন, আবার কেউ ইচ্ছে করলে উদ্ধারকারী জাহাজ আনতে পারেন, আবার কেউ তাদের ধারণায় যারা দুষ্ট তাদেরকে মেরে ফেলে ভালোদের বাঁচিয়ে রাখতে পারেন। তবে তৃষার মরে যাওয়াই ভালো। সে বেঁচে থাকলে হিমুর পিছনে ফেয়ের মতো লেগে থাকবে, সেটা ঠিক হবে না। আমরা হুমায়ূন আহমেদকে উপন্যাসের শেষ অংশ লিখে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করার পর তিনি বলেন, আমার অতি প্রিয় উপন্যাসিক জন স্টেইনবেক বলেছেন, একটা ভালো গল্প হলো কবিতার মতো, যার শেষ থাকে না। এরপর তিনি চার লাইন কবিতা আবৃত্তি করেন। কবিতাটি মাইকেল ক্রেটনের। Since there is no help, come let us kiss and part. Nay, I have done. You get no more of me, and I am glad, yes, glad, with all my heart. That does so cleanly, I myself can be free. আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস হিমুর আছে জল পর্ব পাঁচ, এবং এটি ছিল শেষ পর্ব। এরকম আরও গল্প উপন্যাস শুনতে চাইলে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন, গল্প শুনুন।